Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ কিন্তু অনেক সকালে উঠেছি। সকালে উঠে ওকে টিফিনটা দেওয়া কমপ্লিট। আর টিফিন দিয়ে তারপরে মামাকে খাইয়ে, মানে ব্রাশ করিয়ে খাইয়ে ওকে পড়তে দিয়ে চলে এসেছি। যে দেখো নাইটিটা চেঞ্জ করিনি, তো ও পড়তে যা মানে গিয়েছে, আর আমি এদিকে চলো বাসি কাজ শুরু করব। তো বাসি কাজ শুরু করার আগে চলো ভাবলাম ভিডিওটা শুরু করি। তো যাই হোক, আজ আজকে হচ্ছে মহাষষ্ঠী। তো মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। তো দেখো আজকে সকালটা বেশ সুন্দর লাগছে, মানে কি বলবো, হালকা হালকা রৌদ্র উঠেছে আর তার মধ্যে বেশ হাওয়া বইছে, বেশ খুব সুন্দর লাগছে। আর এদিকে আমাদের মানে কি বলবো, মেয়েটার অনেক দিন থেকে একটু শরীর খারাপ ছিল, তো যাই হোক মোটামুটি এখন একটু ঠিক আছে। কালকেও একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো কালকে আবার ডক্টরের কাছে নিয়ে মোটামুটি ওষুধ খেয়ে ঠিক আছে। মানে কি বলবো, মানে শান্তি নেই, ঠিক আছে। তো ওটা তো হবেই না, মানুষের শরীর খারাপ তো হবেই, খারাপ ভালো দুটোই। তো যাই হোক চলো বাসি কাজগুলো করে নিই। আর এই যে আমাদের এই খাটটায় দেখো কার্পেট পাতা হয়েছে, মানে যে বেড কভারটা পাতা ছিল সেটা তুলে দিয়ে কার্পেটটা পেতে রাখা হয়েছে, কারণ এখানে প্রচুর ধুলো, তো ধুলোর জন্য কি হয় মানে বেড কভারটা বারবার নোংরা হয়ে যায়। আর মাম্মা তার উপরে খেলা করে, মাটি পাতা এগুলো নিয়ে খেলা করে, তো তার জন্যে এই কার্পেটটা পেতে রাখা হয়েছে। তো চলো আর বেশি কথা বলবো না, কাজ করি।
চলে এসেছি ঘরে। ঘরের বিছানাটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি। তো আর ওদিকে মাম্মাকে তো পড়তে দিয়ে এসেছি, মানে সেই কি বলবো, মাম্মা যে জ্বালাতন করে কাজ করতে গেলে সেই ঝামেলাটা আমার নেই। মানে ও হয়তো দু ঘন্টা একটু আটকিয়ে থাকবে, ঠিক আছে। আর যতক্ষণ মানে স্কুলে যায় পড়তে যায় ততক্ষণ কিন্তু একটু বেশ শান্তি লাগে। মানে প্রচুর জ্বালাতন করে, একটা কাজ করতে গিয়ে অন্তত দশ বার ওর পেছনে দৌড়াতে হয়। তো যাই হোক ভাবলাম আজকে ষষ্ঠী, বেড কভারটা একটু চেঞ্জ করে নিলাম, আর বালিশ টালিশগুলো সুন্দর করে গুছিয়ে জায়গায় রেখে দেবো। আর খাটের তোষকটা তুলেছিলাম, কারণ মাম্মা আগের দিন মানে এক বোতল জল পুরো বিছানায় ঢেলে দিয়েছে। মানে কি বলবো, ওর দুষ্টুমির তো শেষই নেই, মানে ওকে সামলাতে গেলে প্রায় দশটা লোক হলেই আমার ভালো হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বাচ্চা মানুষ, কিছু করার নেই, ওকে মারধর করে বকাঝকা করে তো লাভ নেই। তো একটু রৌদ্রে দিয়েছিলাম, দিয়ে মানে এত ভারী হয়েছিল, আর আমার তোষকটা কিন্তু একটু নতুন তৈরি করা, তো তার জন্য মানে আমি চাগিয়ে আমি নিচে আনতে পারিনি। তো যাই হোক মোটামুটি টেনে হেঁচড়ে ওকে নিয়ে এসেছিলাম। নিয়ে এসে তারপর আজকে ভাবলাম চলো আর কি তোষকটা পেতেই দিই। তো যাই হোক তোষকটা পেতে তারপরে একটা সুন্দর বেড কভারও পেতে নিলাম। সুন্দর মানে বাড়ির রাফ ইউজ করা বেড কভার, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর এতে মানে আগের দিন বাজারে গিয়েছিলাম, তো ভাবলাম মানে কটা হোস্টেল মানে কামড়ি ক্লিপ নিয়ে আসি, তার কারণ চুলে একদমই হোস্টেল ক্লিপ মানে আটছে না, তার কারণ এত পরিমাণে চুল উঠে হালকা হয়ে গেছে। আর এই যে দুপাতা টিপ এনে রেখেছি, টিপ সবসময় আমার বাড়িতে মানে অ্যাভেলেবেল থাকে, তার কারণ এটা কিন্তু আমাদের সবসময় লাগে। আর যাই হোক ওইদিকে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। আর এই যে জানলাটা দিয়ে দেখো আমার এত সুন্দর যে উঠতে রোদ, মানে এই রোদটা এত ঘরের মধ্যে এসে পুরো ঘরটাকে আলোয় আলো করে দেয়। আর যেহেতু একটু গাড়ি কম আছে, মানে ঈদের জন্যে আমাদের এখানটায় পার্কিংয়ে গাড়ি চলাচল একটু কম আছে, মানে পার্কিংয়ে গাড়ি বন্ধ আছে, তো সেই জন্যে কিন্তু ধুলোটা একটু কম হচ্ছে। মানে বিশ্বাস করো আমার হাতটা না পুরো শান্তি পেয়ে যাচ্ছে শুধু এই মানে গাড়িটা বন্ধ আছে বলে। তো যাই হোক, কিছু করার নেই, আট ন দিন পরে আবার খুলবে। তো চলো বাকি কাজগুলোও সেরে নিই তাড়াতাড়ি। ঘর বাড়ি সুন্দর করে ঝাড়ু লাগিয়ে চলে এসেছি ছাদে। প্রচুর জিনিসপত্র কাচাকুচি ছিল, সেগুলোও কেচে নিলাম। সবটাই করছি তাড়াহুড়োর মধ্যে, কারণ আজকে দুরকম রান্না করতে হবে আমার। এক বাবারা খাবে ভাত, তাদের জন্যে ভাত ডাল করতে হবে, আর আমার জন্যে তো চান দান করে তারপর আমি করব আমার ষষ্ঠীর রান্না। তো যাই হোক, মাম্মা ওইদিকে পড়তে গেছে, তো পড়তে গেছে তার মধ্যে আমি মানে যে দু ঘন্টা পড়তে গেছে তার মধ্যে কিন্তু প্রচুর কাজ আমি এগিয়ে নিতে পারবো। আর আমি কিন্তু খুব ঝটপট করে কাজ করে নিতে পারি। তো আমার সংসারের কাজ আমি ঠিক আমার পাটে পাটে আমি করতে খুবই ভালোবাসি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর এই যে কাচাকুচিটা তো আমার একদম রুটিন মাফিক থাকে, মানে আমরা খাই যেরকম তিনবার, মানে একদম পুরো নিয়ম করে, সেরকম কিন্তু আমার কাচাটাও তিনবারই থাকে, মানে একদম রুটিন ধরে, ঠিক আছে। তো ওর পাপাও কিন্তু প্রচুর বকাবকি করে এই কাঁচা নিয়ে, যে তুমি কেন এত কাচাকুচি করো, মানে আমার শরীর না পুরো খারাপ হয়ে যায় এই যে ছাদে এতবার আসা যাওয়া, মানে তার জন্য। তো যাই হোক, নিচে যাব আর নিচে গিয়ে এখনও সবজি কাটাকুটি করবো, মানে প্রচুর রান্নাবান্না আছে, তো রান্নাবান্নার জন্যও কিন্তু কাটাকুটি করতে হবে। তো সেগুলো কাটাকুটি করে তারপরে মায়েদের রান্না করে তারপরে আমি যাব চা নিয়ে। নিচে চলে এসেছি, এসে এদিকে দেখো ডালটা কিন্তু আমি মানে সিটি দিয়ে নিয়েছি, নিয়ে এদিকে আমি টক ডালটা বসিয়েও দিয়েছি। আর ভাত আর আলু ভাতে, ওই যে একদিন বলেছিলাম আমার একটা ভ্লগে তোমরা দেখতে পাবে যে আমাদের বাড়িতে কিন্তু টক ডাল তার সঙ্গে আলু ভাতে খেতে প্রচুর ভালোবাসে। আর এই যে মেয়ের গলায় একটু সমস্যা হয়েছে, মানে টনসিলের জন্য না পুরো গলা ব্যথা, খেতে পাচ্ছে না, তার জন্য একটু গলা ভাত করে দেওয়া হয়েছে। রান্না করে নিয়েছি, রান্না করে তারপরে গ্যাস ট্যাসগুলো সুন্দর করে পরিষ্কার করে মুছে রেখে তারপরে আমি আমার বাকি যে রান্নাগুলো আছে ষষ্ঠীর, তো সেই রান্না বান্নার জিনিসপত্র সব কিছু রান্নাঘরে গুছিয়েছি। গুছিয়ে তারপরে যে চান টান করে দেখো ষষ্ঠীর যে অশোক ফুলটা খেতে হয় সেটা চলে এসেছে, তো দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে খাবো। ভাত ডালটা গ্যাসে করেছিলাম, আর আমি আমার রান্নাগুলো করছি উনুনে, কারণ আমার উনুনে প্রচুর মানে রান্না করতে খুবই ভালো লাগে, আমি কেন জানি না আমি উনুনটাকে ছাড়তে পারি না। তো যাই হোক, দুই দিকে দিয়ে দিচ্ছি আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে কিন্তু বেশ অনেক রকম আইটেম আছে আমার ষষ্ঠীর। তো আজকে করব লুচি, তারপরে হবে বেগুন ভাজা, পটল ভাজা, গোটা গোটা আলু ভাজা, আর হবে কুমড়োর তরকারি, আর হবে সুজি। তো এই হচ্ছে আমার মোটামুটি আজকের মেনু, মানে আমার ষষ্ঠীর মেনু। তো তোমরা কে কী রান্না করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সুজিটা আমি পিস পিস করব, তার জন্য আমি আগেই সুজিটাকে করে নিচ্ছি।
এই যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে প্রায় পাঁচটা পনেরো কি ষোলো হবে, ঠিক আছে।
তো যাই হোক, এখন উঠেছি, আর উঠে দেখো এই যে বেশ কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর বেশ কষ্ট হচ্ছে। আর এই যে এদিকে জলে জলের বোতল নিয়ে ঘুরছি, মানে দুপুরে লুচি খেয়েছিলাম, তো তার জন্য এখন প্রচুর পরিমাণে জলের টান হচ্ছে, যে এতটা গরম পড়েছে। আর তো তোমরা বুঝতেই পারছো লুচি খেলে কিন্তু একটু এমনিতেই জলের টান হয়। আর আমাদের এখানে পাশে অনুষ্ঠান হচ্ছে, মানে কালকে পঞ্চমী লেগে গেছিলো, তো পঞ্চমী থেকেই কিন্তু আমাদের এখানে বাচ্চাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আর আজকে হবে মানে তোমার যাত্রা, ঠিক আছে? তো ইচ্ছা আছে যাওয়ার এখন। আর যেহেতু ষষ্ঠী করলে শুনেছি যে মায়ের মুখ দর্শন করতে হয়, তো অল্প সময়ের জন্য যাব। আর এদিকে আমি যাত্রা শোনার সময়, যাত্রা এমনিতেই আমার একদমই পছন্দ হয় না, মাইকে অ্যানাউন্স করছে, আর হয়তো তোমাদের মাইকের শব্দটাও আমার ফোনে চলে আসছে। তো যাই হোক, এইদিকে দেখো বেশ কিন্তু গাছে আম ধরেছে। আর আমি কেন জানি না আমার ফোনটা না একদম ঘোলা টাইপের আসছে, বুঝতে পারছি না। তো এই যে বসে আছি, আর প্রচুর জামা কাপড় এদিকে, এই দেখো প্রচুর জামা কাপড়। এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে তারপরে নিচে যাব। আর এই যে বসে আছি, বসে বসে জল খাচ্ছি, মানে এত পরিমাণে জলের টান হচ্ছে। তো দুপুরে ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়েও গলা একদম শুকিয়ে আসছে। তো ভাবলাম চলো যাই ছাদে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, আর একটু মানে বাইরের হাওয়াটা একটু গায়ে লাগিয়ে আসি। আর এই যে গলা টলা দিয়ে পুরো ঘাম বেরিয়ে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, মাম্মাও ঘরে ঘুমাচ্ছে।
ষষ্ঠী করলে একটু মায়ের মুখ দর্শন করতে হয়, তো তার জন্যে যাব। আর মাম্মার তো সামনেই পরীক্ষা সাত তারিখ থেকে, তো সেই জন্যে এখন মানে আমি একদমই ওকে চাইছি না যে মানে পড়া না করিয়ে কোথাও নিয়ে যাওয়ার জন্য। আর ও বসেও যায় জানো, ওকে শুধু একবার বলতে হয় যে মানে পড়ার জন্যে। তো যাই হোক, যেখানেই থাকে মোটামুটি বই নিয়ে বসে পড়ে। তো চলো ওকে বই পড়িয়ে নিই, তারপরে বেরোবো। এখন কিন্তু বাজে নটা। তো দেখো আমরা গুছিয়ে চলে এসেছি। আর খুব একটা মানে লোকজন আজকে তেমন হয় না, মানে হয় না না হয়। তো যাই হোক, মোটামুটি এরকম একটা জামদানি শাড়ি পরেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করো। মানে বাড়ি থেকে যে ভিডিওটা করে আমি দেখাবো, তো সেই সময়টা হয়ে ওঠেনি। আর ও তো সারাদিন মানে গাড়িতে ছিল, ওরও কষ্ট হচ্ছে। তো যাই হোক, দশটার মধ্যে আবার চলে আসার চেষ্টা করব, ঠিক আছে? তো শুধু আসলাম মেয়ে মানে বাচ্চাগুলোকে নিয়ে, ওরাও মন ছটফট। সব থেকে বড় কথা মাম্মাকে নিয়ে। ওর দিদি তো এখন অনেক বড় হয়ে গেছে, বোঝে, আর মাম্মা তো একদমই ছোট, ঠিক আছে, ও তো বোঝে না। আর পাশে গান হচ্ছে, ওকে আটকিয়ে রাখে কে। তো যাই হোক, ওদের আনন্দটাই আমাদের কাছে সব। তো দেখো প্যান্ডেলটা অসাধারণ হয়েছে। আর এটা হচ্ছে কেদারনাথের যে মন্দিরটা আছে সেটাই মানে এ করে করা হয়েছে। আর মন্দিরটা কিন্তু বেশ লাইটিং করেছে।
দেখো কত সুন্দর লাগছে, এরকম সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হচ্ছে অনেকটা উঁচুতে। আর উঠেই কিন্তু দেখো বাবা ভোলানাথের মূর্তি আছে। আর এদিকে বেশ কিছু মানে পুতুল টাইপের রেখে দিয়েছে। আর মন্দিরের দেখো পাহাড় পাহাড় টাইপের করেছে। আর পাহাড়ের মধ্যে এত সুন্দর কালারিং লাইট দিয়েছে, মানে এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, জাস্ট অসাধারণ। ভোলানাথকে দর্শন করে তারপরে চলে যাব একদম নিচে। আর এই মূর্তিটা রাখা হয়েছে এতটা উঁচুতে, আর ঠিক তার নিচেই রাখা আছে মায়ের মূর্তি। তো যাই হোক, ষষ্ঠী করে মায়ের মুখটা দেখব, এটাই মানে অনেক। আর ষষ্ঠী করেও মায়ের মুখ দেখতে হয়। তো তোমরা কারা কারা দেখেছো, কে কে দেখোনি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে চলে যাচ্ছি আমরা মানে নিচে দিয়ে, তো দেখো এরকম গুহা মতো করা আছে, কিন্তু বেশ ভালো লাগছে। মাম্মা তো খুবই খুশি, মানে ওকে নিয়ে আসতে হয়েছে, এটাই ওর মানে খুবই আনন্দ। আর এদিকে দেখো বেশ কিন্তু লোকজন আছে, মানে পুজোর প্যান্ডেলে অনেক লোকজন আছে। আর এই যে মায়ের মুখটা, তো যাই হোক দর্শন করো আমার সঙ্গে সঙ্গে তোমরাও। আর কিন্তু বেশ সুন্দর লাইটিংও করেছে উপরে, দেখো আমার তো বেশ ভালো লাগছে। আর মানে আমাদের কি বলবো, বারো মাসে কিন্তু তেরো পার্বণ, মানে আনন্দের শেষ নেই, ঠিক আছে। আর এদিকে মাম্মার যেখানে পড়তে যায় সেই দিদির সঙ্গেও দেখা হয়ে গেছে, তো একটু কথা বলছি। প্যান্ডেল তো ঘুরলাম, এবার একটু কিছু খাবো না সেটা কি হয়? কারণ পুজোর মেলায় গিয়ে কিছু খাবো না সেটা তো হয় না। তো আজকে আমি যেহেতু ষষ্ঠী করেছি, আমি তো খেতে পারবো না। তো এই যে আমার মেয়ের সবথেকে পছন্দের খাবার মোমো, তো সেটাই খাচ্ছে। তার কারণ ও যেখানেই যায় বলে মা আমি মোমোটাই খাবো। আর মাম্মা কিন্তু দেখতে পাচ্ছ ওর রিয়াকশানটা, মানে মাম্মা একদমই খেতে চাইছে না। তো যাই হোক, ওর পাপাও একদমই ভালোবাসে না মোমো টোমো খেতে, তো আমার মেয়ে ভালোবাসে, কারণ আমিও প্রচুর খেতে ভালোবাসি মোমো। তো ওর রিয়াকশানটা দেখো, একদমই খেতে চাইছে না। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। মাম্মা কিন্তু এখনও কিছু খায়নি, কিন্তু মাম্মার ডিম্যান্ড আছে একটা এগরোল, একটা আইসক্রিম, তো এই দুটো নিয়ে যেতে হবে। এখন দেখা যাক কি হয়। তো এই যে নৌকায় উঠবে মাম্মার একটা মানে ভীষণ বাহানা, তো দিদি আর ও আর কি উঠে উঠছিল, কিন্তু শেষমেশ ওর দিদি প্রচুর ভয় পেয়ে গেছে, তো ওর পাপা নিয়েই মামাকে উঠেছে। আর দেখো একটু আগেও কিন্তু লোক ছিল, আর যখন ওরা উঠেছে তখন না একদম নৌকাটা খালি। আর বেশ কিন্তু ভালো লাগছে। এর এই যে আমার মেয়ে কিন্তু ভীষণ ভয়, মানে ভয়ও বলছে আমি ডিস্কোতে উঠতে পারবো কিন্তু আমি এটাই উঠতে পারবো না। মেলায় গেলে কিন্তু ঘড়ি ধরে একদমই বাড়ি আসা যায় না, কারণ বাচ্চাদের নিয়ে গেলে এটা খাবো, এটা নেব, এটাই উঠবো, এই করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। তো যাই হোক মোটামুটি বাড়ি চলে এসেছি। আর এই যে আমি খাবো সাবু, তো তার জন্যে দুধ, নারকেল আর চিনি আর কলা দিয়ে নিয়ে নিয়েছি তো আমার খাবার। আর মেয়েরা ওইদিকে খাবে এগরোল আর চাউমিন। তো আইসক্রিমটা আজকে দেওয়া হয়নি, কারণ প্রতিদিন পুজোয় গিয়ে মানে আইসক্রিম তো খাওয়া হবে, তো ভাবলাম চলো আজকে দেবো না, যা হোক বুঝিয়ে নিয়ে চলে এসেছি।
তো এখন মাম্মা খাবে এগরোল আর ওর দিদি খাবে চাউমিন। তো চলো খাওয়া দাওয়া করি, রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা করে দাও আর সাপোর্ট করো, আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।